দিয়ে যা, দিয়ে যা এই লাশ, এই লাশ আমরা খাবো, দিয়ে যা। এ হে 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 হে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাশটা আমাদেরকে তাড়াতাড়ি নামিয়ে ফেলতে হবে, নয়তো আমাদের আজ রক্ষা নেই।
কোথায় পালাবে? আমার হাত থেকে আজ তোদেরকে কেউ বাঁচাতে পারবে না। হে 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 হে।
এটা কোনো গল্প নয়, বরঞ্চ এই ভিডিওতে রয়েছে ইসলামিক শিক্ষা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ঢাকার অদূরে একটি জেলা শহর, নাম তার বেলগড়িয়া। সেই শহরেই একজন লোক ছিলেন, নাম তার রহিম। সে ছিল একটি অ্যাম্বুলেন্সের ড্রাইভার। সে প্রায়ই রাতের বেলা অ্যাম্বুলেন্স দিয়ে লাশ আনা নেওয়া করত। একদিনের ঘটনা, রাত তখন প্রায় 12:30 বাজে। পুরো শহর নিস্তব্ধ, কেবল রাস্তার পাশে কয়েকটি ল্যাম্পপোস্ট হালকা আলোতে জ্বলছে। ঠিক তখনই সেই রাস্তা দিয়ে একটি লাশবাহী গাড়ি আস্তে আস্তে ধীরে ধীরে এগোচ্ছে। আর সেই লাশবাহী গাড়ির ড্রাইভার ছিল রহিম। এক কথায় বলতে গেলে রহিম একজন ভালো মানুষ। সে 5 ওয়াক্ত নামাজ আদায় করত। সেদিন রাত 12:30 বাজে রহিম তার অ্যাম্বুলেন্সে করে একটি লাশ নিয়ে লাশের বাড়ির দিকে এগোতে লাগলো। ফাঁকা রাস্তা, পুরো শহর নিস্তব্ধ, চারপাশ অন্ধকার। হঠাৎ করেই রহিম খেয়াল করলো দূরে একজন হুজুর টাইপের মানুষ হাত দিয়ে ইশারা করছে অ্যাম্বুলেন্স থামানোর জন্য। রহিম তখন সাথে সাথেই গাড়ি ব্রেক করলো। লোকটার কাছে যেতেই রহিম বুঝতে পারল সে একজন 20 বছর বয়সী যুবক এবং তার গায়ে রয়েছে সাদা পাঞ্জাবি এবং সাদা টুপি। লোকটা তখন রহিমকে বলল, আমাকে কি একটু নেওয়া যাবে? আমি সামনেই নেমে যাব। রহিম তখন কিছু মনে না করেই লোকটাকে গাড়িতে উঠালো। লোকটা রহিম সাহেবকে অনেক ধন্যবাদ দিল। রহিম তখন ঠিক আছে বলে সে আবারও ড্রাইভিং করে গাড়ির সামনের দিকে এগোতে লাগলো। হঠাৎ করেই রহিম খেয়াল করলো চারপাশে এক অদ্ভুত বাতাস বইছে, গাড়ির কাচগুলো অটোমেটিক নড়ে উঠছে, গাড়িটা যেন বারবার কেঁপে উঠছে। রহিমের বুক কেঁপে উঠল। রহিম তখন গাড়িতে তাকিয়ে দেখতে পেল সে যেই লোকটিকে গাড়িতে উঠিয়েছিল সে মাথা নিচু করে তসবি পড়ছে। এইদিকে চারপাশে অদ্ভুত বাতাস, গাড়ির কাচগুলো অটোমেটিক নড়ছে, কিন্তু লোকটির কোনো খবরই নেই। রহিমের বুকটা তখন আবারও কেঁপে উঠল। রহিম তখন লোকটাকে জিজ্ঞেস করল, ভাই আপনি কোথায় যাবেন? লোকটা তখন উত্তরে বলল, একজন মানুষের আত্মাকে মুক্তি দিতে যাচ্ছি, তার আত্মা অনেক কষ্টে আছে, তাই তার আত্মাকে শান্তি দিতে যাচ্ছি।
লোকটার কথা শুনে রহিমের বুকটা আবারও কেঁপে উঠল। রহিম তখন একটু ভয় পেল। লোকটা তখন রহিমকে বলল, ভয় পেও না ভাই, যা হচ্ছে সবই আল্লাহর ইচ্ছা। এইভাবে গাড়ি চলতে চলতে হঠাৎ করেই একটি পুরনো ব্রিজের সামনে এসে গেল।
ব্রিজের সামনে আসতেই আবারও চারপাশে ঝড় বইতে শুরু হলো। গাড়ির কাজগুলো অটোমেটিক নড়তে শুরু হলো। হঠাৎ করেই গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেল। রহিমের বুকটা আবারও কেঁপে উঠল। সাথে সাথে রহিম গাড়ি থেকে নেমে তার গাড়ির ইঞ্জিন চেক করলো। ইঞ্জিনের সব কিছুই ঠিকঠাক ছিল। অবাক করা বিষয়, গাড়িটি স্টার্ট নিচ্ছিল না।
সামনের ব্রিজের দিকে তাকাতেই রহিম অবাক হয়ে গেল। সেই ব্রিজের মধ্যেই অদ্ভুত ঝড় হইতেছিল। ব্রিজ থেকে কিসের জন্য একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসছিল। হঠাৎ করেই গাড়ির ভিতরে থাকা হুজুর নেমে সেই ব্রিজের দিকে যেতে লাগলেন। রহিম অবাক হয়ে তাকিয়ে রইল। হুজুর সেই ব্রিজের নিচে চলে গেলেন। হুজুর ব্রিজের নিচে যেতেই ব্রিজের ভিতর থেকে এক অদ্ভুত চিৎকার ভেসে আসছিল। চিৎকারটা যেন পুরো শহর কাঁপিয়ে তুলল। রহিম গাড়ির পাশে দাঁড়িয়েই ভয়ে কাঁপতে লাগলো। হঠাৎ করেই সে দেখতে পেল সেই ব্রিজের ভিতর থেকে চিৎকার আসা বন্ধ হয়ে গেছে, চারপাশ নিস্তব্ধ হয়ে গেছে। সাথে সাথেই রহিম দেখতে পেল হুজুরও সেই ব্রিজ থেকে চলে আসতেছে। রহিম তখন সাথে সাথেই হুজুরকে জিজ্ঞেস করলেন, ওইখানে আসলে কি হয়েছে? হুজুর তখন কিছু না বলেই গাড়িতে উঠলেন এবং রহিমকে বললেন গাড়ি স্টার্ট দিতে। রহিম তখন ভয়ে আর কিছু না বলে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিয়ে সামনের দিকে এগোতে লাগলো। হুজুর তখন বলল, ভয় পেও না, সবই আল্লাহর ইচ্ছায় হচ্ছে। আমি এক অশান্ত আত্মাকে শান্তি করতে যাচ্ছি, তাই সামনে এইরকম বাধা পেরিয়ে যেতে হচ্ছে। এইভাবে কিছুদূর এগিয়ে যাওয়ার পর হঠাৎ হুজুর রহিমকে বললেন, গাড়ি থামাও। রহিম সাথে সাথে গাড়ি ব্রেক করলো এবং হুজুর গাড়ি থেকে নেমে গেল। রহিম তখন সত্যি সত্যি সামনে দেখতে পেল একটি কবরস্থান। হুজুর সাথে সাথেই তাড়াতাড়ি কবরস্থানের সামনে গিয়েই কুরআন তেলাওয়াত করতে শুরু করলেন। রহিম দেখতে পেল তখন কুরআনের ভিতর থেকে এক সোনালি আলো বের হচ্ছে, আর সেই কবর থেকে এক অদ্ভুত চিৎকার ভেসে আসছে। হুজুর তখন আরো জোরে কুরআন তেলাওয়াত করতে শুরু করলেন।
চারপাশে ঝড় বইতে শুরু হলো। হুজুর কোরআন তেলাওয়াত বন্ধ না করে আরো জোরে জোরে পড়তে লাগলেন। এক পর্যায়ে রহিম খেয়াল করল চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। কবরের ভিতরে থাকা সোনালি আলো হাওয়ার সঙ্গে মিলিয়ে গেল এবং বাতাসের সঙ্গে যেন কেউ ফিসফিস করে বলছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে মুক্তি দিয়েছেন, আমার আত্মা আজ শান্তি পেয়েছে। রহিম তখন বুঝতে পারল এইটা হুজুরকে বলা হচ্ছে, আর হুজুর আসলেই এই আত্মাকে কোরআন তেলাওয়াতের মধ্যে এইখানে শান্তি দিতে এসেছেন। রহিমের ভিতর থেকে তখন সব ভয় চলে গেল। তারপর রহিম হুজুরকে তার বাড়ির সামনে নামিয়ে দিয়ে সে তার বাড়িতে চলে যায়। রহিম তখন এই ঘটনা থেকে একটা শিক্ষা পায় যে কোরআন তেলাওয়াত সব বিপদ থেকেই মানুষকে মুক্ত করতে পারে।
তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের এই ইসলামের রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।